হোস্টেলে থাকলে আমি এবং আমার রুমমেটরা পুরা সপ্তাহ অপেক্ষায় থাকি কবে মঙ্গলবার এবং শুক্রবার সকাল আসবে। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। হোস্টেলে থাকলে আমি সকালে উঠে সর্বপ্রথম এই কাজটাই করি, সেটা হচ্ছে আমার সবগুলো গাছে পানি দিয়ে দেই। লাস্ট কয়েক মাস যাবত আমি ভালো কোনো গাছই লাগাইনি, কারণ ছুটিতে যখনই বাড়িতে যাই ফিরে এসে দেখি আমার সব গাছ মরে গেছে। আর একজন গাছপ্রেমী হিসেবে কিন্তু এই জিনিসটা খুবই কষ্টের। তো প্রথমে যেটা বলছিলাম, আমি এবং আমার রুমমেটরা সবাই অপেক্ষায় থাকি মঙ্গলবার এবং শুক্রবার সকালের। এর কারণ হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার সকালে আমাদের হোস্টেল থেকে খিচুড়ি এবং আলু ভর্তা দেয়, যেটা আমাদের সবারই অনেক প্রিয়। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে ভাত দেয়, ভাতের সাথে আলু ভর্তা, ডাল ভর্তা অথবা আলু ভাজি এগুলোই দেয়। আর এই খাবারগুলো আমাদের একদমই পছন্দ না, তাই খিচুড়িটাই সবচাইতে ভালো হয়। আমাদের হোস্টেলে নিজে রান্না করে খাওয়ার কোনো সিস্টেম নেই, নিজে কোনোভাবে রান্না করে খাওয়া যাবে না, সবাইকেই মিলে খেতে হবে, সে যে ইয়ারেই পড়ুক না কেন। আমি শুনেছি অনেক হোস্টেল এরকম আছে যে সিনিয়র হলে রান্না করে খাওয়া যায় আর জুনিয়রদের জন্য মিলে খাওয়া বাধ্যতামূলক, কিন্তু আমাদের হোস্টেলে এরকম কোনো নিয়ম নেই। এখানে সিনিয়র জুনিয়র সবাইকেই মিলে খেতে হয়। শুধুমাত্র চা বানানো এবং ডিম সেদ্ধ করার জন্য রুমে ওয়াটার হিটার থাকে, ওয়াটার হিটারে যা খুশি সেটা করে খাওয়া যায়, তাছাড়া অন্য কোনো সিস্টেম নেই। আমি আবারও চলে গেছিলাম জুয়েলারি বানানোর জন্য কিছু জিনিস কিনতে, তবে এবার আর একা যাইনি, সাথে আমার রুমমেটও গিয়েছিল। ওর খুব দেখার ইচ্ছা ছিল যে আমি কি কি কিনি এবং কোথা থেকে কিনি সবকিছু দেখবে, তাই ওকেও সাথে করে নিয়ে গিয়েছিলাম। কিন্তু দুঃখের ব্যাপার হলো আমি যেটা যেটা কিনতে চেয়েছিলাম, যা যা কিনবো বলে ভেবে গিয়েছিলাম সেগুলো কোনোটাই পাইনি, কিন্তু অন্যান্য জিনিস পেয়েছি, সেগুলো টুকটাক কিনে নিয়ে এসেছি। যারা আমার ভিডিওগুলো অনেক আগে থেকে দেখেন তারা জেনে থাকবেন যে একটা টাইমে আমি অনেক আয়না পেইন্ট করতাম, কাঠের আয়না কিনে এনে সেগুলোতে রং করতাম আর কি। কিন্তু প্রায় 1.5 বছরেরও বেশি সময় হয়ে গেছে কোনো আয়না পেইন্ট করা হয়নি। হঠাৎ করে আমার আবার ইচ্ছা হলো আয়না পেইন্ট করার, তাই আমি চলে গিয়েছিলাম নতুন ডিজাইনের কোনো আয়না কিনতে। কিন্তু নতুন ডিজাইন তো দূরের কথা, আগেকার কোনো ডিজাইনও আমি পাইনি, যা ছিল সবগুলো কেনার মতো না। যে কয়েকটা আয়না পছন্দ হয়েছিল সেগুলোতে ডিফেক্ট ছিল, আর যে আয়নাগুলো একদম ভালো ছিল সেগুলো ডিজাইন আমার একদম পছন্দ হয়নি, সেজন্য আয়না না কিনেই চলে আসতে হলো। আমার সাথে বেশিরভাগ সময় একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে আমি যে কোনো একটা ডিজাইনের জিনিস বানাবো বলে ভেবে যাই, সেটা বানাতে আমার যে যে জিনিস লাগবে তার অর্ধেক জিনিস আমি খুঁজে পাই এবং বাকি অর্ধেক জিনিস আর পাই না। তখন যে অর্ধেক আমি কিনে নিয়ে আসি সেই অর্ধেকটাই আমার লস হয়ে যায়। সেগুলো ঘরে রেখে দেই এবং অনেক দিন আবার অপেক্ষা করতে থাকি কবে বাকি জিনিসগুলো পাবো আর তারপরে আমি নতুন করে সেই জিনিসটা বানাতে পারবো। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ করে হোস্টেলে ফিরে আসলাম। আর ফিরে এসেই দেখছিলাম যে যা যা কিনেছি সব কিছু ঠিকঠাক আছে কিনা বা সব কিছু ঠিকমতো নিয়ে এসেছি কিনা। কাজের মধ্যে এই চুড়ি জোড়াতে সুতা পেঁচিয়েছিলাম, তাও পুরাটুকু আর বানানো হয়নি, এইটুকু পর্যন্ত রেখে দিয়েছিলাম। মঙ্গলবারে আমাদের দুপুরের খাবার দেয় গরুর মাংস, আর এই দিনই কিন্তু হোস্টেলে সবচাইতে বেশি মিল চালু থাকে। আর যারা গরুর মাংস খায় না তাদের জন্য সোনালি মুরগির ব্যবস্থা থাকে। এখন থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা চলছে, সেজন্য দুপুরের খাবার 11টার দিকে দিয়ে দেয় যেদিন পরীক্ষা থাকে, যেন পরীক্ষার্থীরা খাবার খেয়ে তারপর পরীক্ষা দিতে যেতে পারে। খাবার খেতে গিয়ে দেখি তরকারি জমে গেছে, তাই ওয়াটার হিটারে পানি গরম করে সেটার উপর স্টিলের বাটি বসিয়ে তরকারিটা গরম করে নিয়েছিলাম। শৈশবের স্মৃতিচারণ করতে আমার রুমমেট তার বান্ধবীদের সাথে রান্নাবাটি খেলে এগুলো আমার জন্য নিয়ে এসে বলছে, আপু এগুলো তোমার জন্য এনেছি, খাও।